আপনার গাছে কি ফুলজালি হলুদ হয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, বা আপনার গাছে কি ডগ ছুটছে না বা মাচা ঠিকভাবে ঢাকছে না, বা আপনার গাছের কি পাতা কুঁকড়ে যাচ্ছে? এছাড়াও আরও যেসব সমস্যা আমি সেগুলো হলো গাছে প্রচুর পরিমাণে চুষি পোকা লেগেছে, ছাড়াতে পারছেন না, বা সাদা মাছি আছে সেগুলো ছাড়াতে পারছেন না। কীভাবে গাছের গ্রোথটাকে করবেন এবং ডোকটাকে ছোটাবেন সে সম্পর্কে আজকের ভিডিও। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে দেখা যাক। আর একটা কথা, ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবেন।
আমার চ্যানেলের প্রতিটা ভিডিও চাষ সম্পর্কে আছে, আর চাষ সম্পর্কে প্রতিটা নতুন নতুন টিপস জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলো বন্ধুরা, আজ জেনে নিব যে কিভাবে তাড়াতাড়ি গাছের এই যে জালি হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে বেরানো যায় আর ফলনটাকে বৃদ্ধি করা যায়, খুবই অনেকটা পরিমাণ ফলন বৃদ্ধি করা যায়, আর কিভাবে বা পাতা কুঁকড়ে যাচ্ছে সমস্যার সমাধান করা যায়। এছাড়াও ওড়া পোকা, চুষি পোকা, সাদা মাছি সমস্ত পোকাকে জমি থেকে তাড়ানো যায় সে সম্পর্কে সব কিছু আজকে জানবো। প্রথমে আমি বলে রাখি যে এই সমস্ত প্রকার সমস্যার একটাই মাত্র সমাধান, একটাই করলে সমস্ত প্রকার সমাধান হয়ে যাবে। জালি হলুদ হয়ে যাওয়া বলুন বা পাতা কুঁকড়ে যাওয়া বা ফলন কম, ফলন বৃদ্ধি, সব কিছু সমাধান হয়ে যাবে, বা আপনার গাছের ডোক ছুটছে না, সব কিছু ঠিক আছে। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে দেখা যাক আজকে ভিডিও। আর আমি যে ওষুধগুলো আজ বলবো, ভারত ও বাংলাদেশ উভয় দেশের জন্য ব্যবহার করতে পারবেন এই ওষুধগুলো। আর সমস্ত প্রকার 100% গ্যারান্টি নিয়েই আমি এই ভিডিওটা বানাচ্ছি, না হলে আমি এই চ্যানেলটা ডিলিট করে দেবো, বা আমি যে ভিডিওগুলোর মাধ্যমে যে ওষুধগুলো বলছি বা বীজগুলো দিচ্ছি সেই বীজগুলো টাকা সমস্ত কিছু আমি ব্যাক করে দেবো। তার আগে একটা কথাই বলে রাখছি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য, কারণ এই এক একটা ভিডিও প্রচুর পরিশ্রম করে নিয়ে আসতে হয়, আর এক একটা ভিডিও 100-র ভিতর 100% কাজ দেয় জন্য সেরকমই পরিশ্রম করতে হয়। তাই এই একটা ভিডিও বানানোর জন্য বা এই এক একটা ওষুধে কাজ করার জন্য আমরা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষাই করে থাকি কোন ওষুধটা কতদিনে কাজ দিচ্ছে বা কী রকম ফলাফল আছে, সেই দেখেই কিন্তু আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। সেই সব দেখেই আমি এইটুকু বলবো যে একটু সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমত আমরা দেখে নেব যে
শসা গাছের এরকম থুবুথুবু হয়ে যাওয়া বা আগা ছোট
পাতা কুঁকড়ে যাওয়ার একমাত্র কারণ হলো চুষি পোকার আক্রমণ। চুষি পোকা বা মাকড় এইগুলোই থাকলে কিন্তু আপনার গাছে পাতা কুঁকড়ে যাবে। এইগুলোই আগে ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনার ফলন বাড়বে। কারণ একটাই কথা, এই পাতা কুঁকড়ে যাওয়া বলুন বা ফলন কম হওয়া, এই সমস্ত প্রকার সমাধান একটাই, বা ফলন বাড়ানোর একটা পরিচর্যা করলেই হয়ে যাবে। সেটা হলো প্রথমত আপনার গাছটাকে আগে ঠিক করে রাখতে হবে, রোগমুক্ত করলেই হয়ে যাবে। যদি রোগমুক্ত করে থাকেন তাহলে কিন্তু ডগও ছুটবে। পোকামাকড় গাছে মারা যাওয়া মানে কি, গাছ ভালো থাকবে। গাছ ভালো থাকলে কি হবে, গাছের ডগা ছুটবে। ডগ ছুটলে কি হবে, ডগ ছুটলে ফুল জ্বালিয়ে আসবে। ফুল জ্বালিয়ে আসলে কি হবে, আপনার ফলন বৃদ্ধি হবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা আমি কি বোঝাতে চাইছি। তাহলে এই প্রথমত যেই কারণটা হচ্ছে এই পোকাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, এই সাদা মাছি আর চুষি পোকা বলুন, যে সমস্ত পোকা, সবুজ পোকা, এই সমস্ত পোকাকে একটা মাত্র ওষুধ দিয়ে কন্ট্রোল করা যাবে, সেটা হলো সিমোডিস। হ্যাঁ বন্ধুরা, মার্কেটে নতুন এই পোকানাশক ওষুধটা, এটা দিলে কিন্তু প্রচুর পরিমাণে কাজ দেবে। আর এর ডোজ হচ্ছে প্রতি লিটার 15 লিটার জলে 15 ml করেই আপনারা ব্যবহার করবেন। অনেকেই বলছে যে ওয়েদার খারাপের জন্য আপনারা 20 ml করে ব্যবহার করবেন, কিন্তু একদমই নয়, আপনারা 15 করেই ব্যবহার করবেন। বেশি ডোজ দিলে গাছ খারাপ হয়ে যাবে, গাছেরই ক্ষতি হবে। কম মাত্রায় ব্যবহার করার চেষ্টা করুন। আর এর সাথে সাদা মাছি বলুন, সবুজ পোকা বা ওড়া পোকা, সমস্ত প্রকার পোকাকে একটা মাত্র একটা জিনিস দিয়ে কন্ট্রোল করা যাবে, সেটা হলো ব্ল্যাক ব্যবহার করুন। এর সাথে ব্ল্যাক ব্যবহার করলে কিন্তু সাদা মাছি বা অন্য পোকার আক্রমণটা কমে যাবে। ঠিক আছে, এই হলো রোগ মুক্তির একটাই মাত্র কারণ। এইগুলো ব্যবহার করলে আপনার গাছে কোনো প্রকার আর রোগের মতো সমস্যা হবে না। ঠিক আছে, পোকামাকড় আর এইসব ব্যবহার করলে আপনার গাছে আর পোকামাকড় থাকবে না। ঠিক আছে, এবার গাছ গ্রোথ করবার জন্য কোন পিজিআরগুলো ব্যবহার করলে সবথেকে বেশি গাছ বড় হবে, ডোগও ছুটবে। ঠিক আছে, এই সময় আমি যেগুলো বলছি সেগুলো ব্যবহার করবেন, সেটা হলো ম্যাজিক স্প্রে প্রথমত, এর সাথে আপনারা দিবেন করিশ্মা, তার সাথে আপনারা ব্যবহার করুন বায়োভিটা। এই তিনটা ব্যবহার করলে আপনার গাছের প্রচুর পরিমাণে নতুন জালি আসবে, গাছ যেমনই হোক না কেন ডোক প্রচুর পরিমাণে নতুন জালি ডোক চলে আসবে। আর ডোক আসা মানে কি ফুল জালি চলে আসা, এগুলো কিন্তু করলে ফুল জালিও নতুন চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, এরপর আমরা জানবো যে এই ফুল জালি আসার পর একটাই মাত্র সমস্যা দেখতে পাচ্ছি, এই জালি হলুদ হয়ে যাওয়া। এই ওয়েদার খারাপের কারণে এই হলুদ হয়ে যাওয়ার একটা মাত্র কারণ হচ্ছে ওয়েদার খারাপ। এই ওয়েদার খারাপ কিন্তু সব সময় হতে পারে, অতি কুয়াশার ফলেও কিন্তু এই জালি হলুদ হয়ে যেতে পারে, বা অতি বর্ষার কারণে কিন্তু জালি হলুদ হয়ে নষ্ট হয়ে যেতে পারে, বা অতি গরমের কারণে হতে পারে। ঠিক আছে, এইগুলো তো হলো ওয়েদারের জন্য। এছাড়াও আরও একটা সমস্যা জন্য হলুদ হয়ে যেতে পারে, সেটা হলো ওড়া পোকা বা বেন্দা পোকার আক্রমণ। এগুলো যদি আপনার জমিতে হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার জালি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে এগুলো প্রতিকার কিভাবে করবেন আর কিভাবেই বা আপনার ফলনকে ঠিক রাখবেন সেটা জানবো। এটা ঠিক রাখার জন্য আপনাকে যেটা বার করতে হবে, অ্যামিস্টার টপ। আপনারা ভারত ও বাংলাদেশ দুটো জায়গায় আপনারা অ্যামিস্টার টপ পেয়ে যাবেন। এটা দিলে কি হবে, এটা একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড। এটা দিলে আপনার গাছটাও হলুদ হবে না, গাছে যে ফুল জালি আছে সেটাও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না। এটা 100 ভিতর 100% কাজে দেবে, কারণ সিনজেন্টা কোম্পানির মাল এটা। আর এটা কিন্তু ব্যবহার করেছি আমি তার জন্যই আপনাদের গ্যারান্টিভাবে বলছি, আপনারা এটা ব্যবহার করুন, এটা দিলে ক্লিয়ার হয়ে যাবে কিন্তু। আর এর সাথে আপনারা যেটা ব্যবহার করুন কাইট, কাইট দিলে কিন্তু ওড়া পোকা বা কাইট আর অ্যামিস্টার টপ এই দুটো ব্যবহার করলে কিন্তু আপনাদের জালিটাও ভালো থাকবে, আর জালি একটা হলুদ হবে না। 100 ভিতর 100% গ্যারান্টি, আপনার ফুল জালিও কিন্তু খুব ভালো থাকবে আর ফলনটাও কিন্তু বেড়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি প্রথমে তো কী বললাম আপনাদের, আপনারা চুষি পোকা মাকড় কীভাবে ক্লিয়ার করবেন, তারপর ডোককে কীভাবে ছোটাবেন, আর এই পোকামাকড়কে কীভাবে মারবেন। ঠিক আছে, আর এই কারণ কি সেই সব জানতে পারলেন। আশা করছি আপনারা এই ওষুধগুলো ব্যবহার করেছেন যেগুলো আমি বলেছি। এই সমস্ত প্রকার ওষুধ রোগ ব্যাধি, এই সমস্ত প্রকার রোগ ব্যাধির জন্য এই ওষুধগুলো খুবই পরিমাণ কার্যকারী। আর এগুলি ব্যবহার করবার পর গাছগুলো কেমন আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি একটা কাজ করেছি, সেটা হলো আমি একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলেছি, সেখানে প্রতিটা জায়গার চাষিরা যুক্ত আছে। আপনারাও সেখানে যুক্ত হয়ে আপনাদের মতামত জানান, আপনাদের গাছ কীরকম আছে সেইখানে আপনারা বলুন, অবশ্যই আমরা ঠিক করার চেষ্টা করব। কারণ প্রতিদিন ভিডিও নিয়ে আসা তো সম্ভব নয়, আর কোন রোগের কী পরিচর্যা করতে হবে সেটাও দেখানো পুরোপুরি ভিডিওতে সম্ভব নয়। ওই জন্য আমি গ্রুপ খুলেছি, ওইখানে অসুবিধা হলে আমাদের জানাবেন, আমরা সমস্ত প্রকার সমস্যা ওইখানে দেখে নেব। আর আমার ভিডিও দেখে যে ওষুধগুলো আপনারা ব্যবহার করছেন সেগুলি কতটা পরিমাণ কার্যকর হয়েছে বা কীরকম কাজ দিয়েছে আমাকে জানাবেন কিন্তু অবশ্যই। আরেকটা কথা, আমি হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা খুলেছি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো আর কমেন্টে দিয়ে রাখবো, ওইখান থেকে যেয়ে নিয়ে নেবেন। এবার চতুর্থ নম্বর যে পরিচর্যাটি আছে সেটা হলো গাছের হলুদ হয়ে যাওয়ার সমস্যা। এই সম্পর্কে অলরেডি আমি দুটো ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, এই জন্য এই ভিডিও আর আমি দেবো না। এবার ওই যে আপনার ওই যদি হলুদ যাওয়ার সমস্যা হয়ে থাকে বা হলুদ হলুদ দেখায় তাহলে আপনারা যেয়ে ওই ভিডিওগুলো দেখতে পারেন। এবার আমরা জানবো যে এই যে শসা গাছের এই যে জালিগুলো আছে সেগুলো বোতলের মতো সাইজ হচ্ছে বা আগা সরু পিছনের দিকে একটু মোটা হচ্ছে, এর কারণটা কি? এটা কিন্তু বোরনের কারণে ঘাটতিতে হয় বা গাছে যদি সার যদি না পেয়ে থাকে তার কারণে হয়। এটা কিভাবে ঠিক করবেন? এটা হলো বোরন আপনারা ব্যবহার করবেন। আপনারা যে কোনো ভিটামিনের সাথে কিন্তু বোরনটা ব্যবহার করার চেষ্টা করবেন। বোরনটা ব্যবহার করলে কিন্তু জালি আর যে আছে সেগুলো সোজা হয়ে যাবে। আর এটা ব্যবহার করার পরে রেজাল্ট পাবে এমন নয়, কারণ যে জালিগুলো আপনাদের বেঁকা তেড়া হয়ে আছে সেগুলো কিন্তু আগের থেকে হয়ে আছে। এই বোরনটা ব্যবহার করার পর এই যে মালগুলো পরে বেরোবে নতুন মালগুলো, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এই বোরনটা ব্যবহার করবে। আর এটা বোরনটা ব্যবহার করার পর একটাই মতো সুবিধা পাবে, সেটা সবথেকে ভালো সুবিধা পাবে যে ফলনটা যখন লাস্টের দিকে আসবে তখন ছোট হয়ে যাবে, সাইজ ছোট হয়ে যাবে, তারপরে দেখতে খারাপ হয়ে যাবে, কালারটা কিন্তু তখন বোরনটা ব্যবহার করার পর এই দেখতে খারাপ হয়ে যাওয়া শসার বা যে কোনো জিনিস বলুন সেটা ঠিক হয়ে যাবে দেখতে। ঠিক আছে, ভালো সুন্দর গ্লেস আসবে, রং হবে আর সোজা হবে, আর বাঁকাতেড়াও হবে না। ঠিক আছে বন্ধুরা, এরপর যেটা জানবো যে ফলনকে কীভাবে বাড়ানো যায়, গাছের ডোক ছোটা বা ফলন বাঁকাতেড়া হচ্ছিলো সেসব ঠিক করা বা পোকামাকড় মারা, এ তো হয়ে গেল। ফলনকে কীভাবে ঠিক করবেন সে সম্পর্কে এবার জানবো, ফলনকে কীভাবে বাড়াবেন। আপনার শসা গাছে ফলন বাড়ানোর জন্য যেই কাজটা আপনাকে করতে হবে সেটা হলো এর সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে হবে খাবারের সাথে। ওই জন্য আমি অ্যামাইনো অ্যাসিডের সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে হবে, যেটা দিলে খাবার গাছের গোড়া থেকে না পেয়ে গাছের আগা থেকে পেয়ে যাবে, ওই জন্য ফলনটাও কিন্তু বেড়ে যাবে। তাহলে সেটা কি, আমি এর জন্য ইসাবিয়ান ব্যবহার করবো, ইসাবিয়ান দিলেই হয়ে যাবে। আর এর সাথে আপনারা ব্যবহার করবেন ভীম পারবেন এর সাথে, বা ভীম ব্যবহার করতে পারেন ইসাবিয়ানের সাথে, বা এটা যদি না পেয়ে থাকেন তাহলে ক্রপ ম্যাক্স ব্যবহার করতে পারেন, বা এটাও যদি না পেয়ে থাকেন তাহলে এগ্রোমিন প্লাস ব্যবহার করতে পারেন, এগ্রোমিন ম্যাক্স ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে দেখবেন আপনার ফলনটাও খুবই তাড়াতাড়ি বেড়ে যাবে আর প্রচুর পরিমাণে ফলন হয়ে যাবে গাছে। আর এই ওয়েদার ফলন বার করা মানে প্রচুর ভাগ্যের ব্যাপার, কারণ সবার জালি হলুদ হয়ে যাচ্ছে বা ফুল জালি কম হচ্ছে। এটা যদি ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি 100-র ভিতরে 100% কার্যকারী হবেই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এক একটা ভিডিও আনার জন্য প্রচুর পরিশ্রম করে আনতে হয়। কারণ আমার এই 1 একর জমি চাষ করা মানে 3 বিঘে জমি চাষ করা হয়েছে 100 শতক জমির। এই গরমের সময় চাষ করা মানে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, তার ভিতর ভিডিও নিয়ে আসা মানে প্রচুর পরিশ্রমের। ওই জন্য বলবো আপনারা একটু সাপোর্ট করুন আমাকে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য।
আরেকটা কথা, গ্রুপে জয়েন হতে একদমই ভুলবেন না। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে গ্রুপে জয়েন হয়ে যাবেন, আর যে কটা ভিডিও আছে ভিডিওগুলো ফলো করবেন। ধন্যবাদ।
These brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb.